40,000 টাকার খাট মাত্র 24,000। এই যে একটা আছে ভালোবাসার 13 গোলাপ, সাথে আছে 3 লাখ। তিনটা মাল নিলে একটা খানাডলি ফ্রি, 5টা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে হ্যাঁ 6,000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলেই সাথে সাথে মাল যাইব আপনাদের ঘরে।
এত মিডিয়াম, এটা টাকা অ্যাডভান্স করলেই হবে।
এই যে একটা আছে সেগুন কাঠের আলমারি, ভাই যেটা নিব 20 বছরের গ্যারান্টি, 11,000 টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া? আছে এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে, দেখতে পারেন, এই যে খুবই সুন্দর।
ডিজাইনের অভাব নেই, এই দেখেন ডিজাইনের অভাব নেই। ভালোবাসা 13 গোলাপ টপ খাট, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হলো আপনার 2 2 1 5 সিট, এটা হলো আপনার 7,000 টাকা।
7,000। এই সোফা সেট মাত্র 8,500, আবার delivery free।
হ্যাঁ 8,500 টাকা ভাই, Delivery charge free. এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 6,500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং ভিডিও দেখে কিভাবে এগুলো বাড়ি পর্যন্ত ডেলিভারি নেবেন সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সুপরিচিত খাজা ফার্নিচার থেকে রতন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এবং শোরুমে তো অনেক ধরনের কালেকশন রাখছেন আজকে।
হ্যাঁ অনেক ধরনের কালেকশন আছে,
আচ্ছা, আপনাদের শোরুম থেকে ফার্নিচার কিনলে আমাদের দর্শকদের কি কি সুযোগ সুবিধা দেবেন?
দর্শকরে অনেক সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা শেষ নাই।
আচ্ছা বলেন না ভাই।
আজকের সুযোগ সুবিধা প্রথম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো পণ্য নিলে delivery charge free, যে কোনো তিনটা মাল নিব একটা খানাডলি ফ্রি।
delivery free, একটা ফ্রি, আর তার সাথে দুই একটা আইটেম বাড়ায় নাই,
হ্যাঁ খানাডলি ফ্রি ভাই, দুই একটা আইটেম যদি বাড়াইলে 5টা মাল নিলে ভাই একটা ম্যাট্রেস ফ্রি।
ফ্রি দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই ফ্রি, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই
আবার ডেলিভারি চার্জ? আচ্ছা, এটা কি শুধু অনলাইন সার্ভিস না দোকানে আসলে আমরা এগুলো দেখে শুনে নিতে পারবো?
ভাই। অনলাইনে ফোন দিয়ে যদি মাল নেন অনলাইনেও নিতে পারবেন, আর যদি সরাসরি আসতে চান সরাসরি আইসাও আমাদের দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের সংলগ্ন, ঢাকা।
খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার।
আমরা সহজভাবে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যেন যোগাযোগ করে রতন ভাইয়ের সাথে কথা বলে এই দোকানে আসতে পারেন, যে কোনো ধরনের ফার্নিচার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন।
অবশ্যই।
আমরা শুরু করব এই বিছানো যে খাটটা আছে এটা দিয়া।
হ্যাঁ এটা হলো আপনি ফুল বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট।
কি কাঠ? জি, কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা আকাশমণি কাঠের, ফুল আকাশমণি কাঠের, 2 ইঞ্চি মোটা ভাই। বাসায় লিয়া যাচাই বাছাই করে দেখে নিবেন।
আচ্ছা
অনেকের আছে 2 ইঞ্চি বলে, বাসায় পাঠানোর পর দেখা যায় 1.5 ইঞ্চি।
জি, আচ্ছা,
1.5 ইঞ্চি হইলে মাল নিবেন না, পাকা 2 ইঞ্চি মোটা, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এগুলো সবই হাতের কাজ। আর নিচের দিকে কি কি দেওয়া এদিক?
আপনি নিচে দুইটা বক্স করা আছে, আপনি তালা সিস্টেম, স্যালারিং গ্লাস আছে, আর মেহগনি কাঠের বিছনা 1 ইঞ্চি মোটা, আর দুইটা ডাসা মাঝখানে, আর ফুল বক্সের, হ্যাঁ দুইটা ফুল বক্সের আপনার পুরা নিচ থেকে উপরে পর্যন্ত কোনো ফাঁকা নাই।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, এইটা ডাসা। আর ফুল বক্সের আর লেগ সাইডটা
লেগ সাইড আপনার দেখেন পুরা কাজ করা, সামনে যেই কাজ করা লেগ পাংখা সেম কাজ করা।
এখানে ফিটনেস আছে কত?
হ্যাঁ এদিকে 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি ভাই, হেড সাইডও 2 ইঞ্চি, লেগ সাইডও 2 ইঞ্চি, সব কমপ্লিট।
2 ইঞ্চি, এবং হেড সাইডটাও সেম হবে। এটা কি রং মানে সব কমপ্লিট?
দেওয়ার টাইমে আবার আরেকটা বার্নিশ টান দিয়ে দেবো, ক্লিয়ার বার্নিশ টান দিয়ে দেবো
আচ্ছা, এটা রতন ভাই ফুল বক্সের এই খাটের প্রাইস রাখবেন কত টাকা?
ভাই। এই খাটের প্রাইস রাখবো একবারে সীমিত দাম।
সীমিত দামের মধ্যে।
হ্যাঁ, সীমিত দাম, অর্ধেক দামে রাখবো ভাই।
কত?
40,000 টাকার খাট মাত্র 24,000,
40,000 টাকার ফুল বক্সের খাট 24,000 টাকা, আবার delivery free
24,000 টাকা। delivery charge free. তিনটা মাল নিলে একটা খানাডলি ফ্রি, পাঁচটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
এবং 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা অ্যাডভান্স করলেই সাথে সাথে মাল যাইব আপনাদের ঘরে।
500 দিলাম ভাই।
যদি 500 দেওয়া, যদি প্রবাসী বাইরে যদি কয় যে বিশ্বাস করি না ভাই 500 টাকা দেবো, 500 টাকার মাধ্যমে মাল দেবো। আর যদি একবার বিশ্বাসই না করে টাকা ছাড়া মাল পাঠাবো।
শোরুমটা এসে ভিজিট করে যাবেন, তাহলে সহজেই আপনারা যে ভুল ধারণা বা অনেকেই কমেন্ট করেন এগুলোর বিস্তারিত সমাধান আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসেন।
আচ্ছা, আমরা একটু ভিতর থেকে কিছু কালেকশন দেখাই।
এই যে একটা আছে আপনার দেখেন 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ডাইনিং টেবিল
চেয়ারটি দেখেন কত সুন্দর নকশা করা।
এটা,
একটা ডাইনিং টেবিল যদি মার্কেট থেকে এলাকার দোকান থেকে কিনতে যান, এই একটা ডাইনিং টেবিলের দাম আসবে 35-40 হাজার টাকা বা 38 হাজার টাকা।
আপনারা কত রাখবেন?
ভাই আমরা এত দাম রাখি না, আমরা খালি এই জায়গায় অফার দিছি যে কাস্টমার সুবিধা, কাস্টমার জানি কিনা জিতে মাত্র 18,000 টাকা এই ডাইনিং টেবিল, delivery charge free.
এই ডাইনিং টেবিল আবার delivery free, কত কাজে বিল থাকবে তো ভাই?
কথা কাজে যদি মিল না থাকে, আপনার ভিডিওর ভিতরে আমাদের নম্বর আছে বা আপনার নম্বর আছে, ফোন দিয়ে আসবে, ডাবল জরিমানা দিব।
জি। আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন দেখবো ভাই?
এই যে একটা আছে অর্ডার,
একটু বাইরে তো খুবই সুন্দর দেখা যায়, দেখেন এটা 6 ফিট 24 ইঞ্চি 4.5 ফিট।
এমরা আছে আপনি 6 ফিট, এমরা আছে 24 ইঞ্চি, এমরা খাড়া আছে 4.5 ফিট। হ্যাঁ, আর ডয়ের তলা ভাই ফুল কাঠ, ডয়ের তলা সম্পূর্ণ কাঠ।
একটু ভিতরে গুলো দেখাই দেন আমাদের, ভাঙে না তো ভাই?
ভাই বাংলো তো আমার হাতের বাড়িতেই ভেঙে যাবো গা, আমি যেই জোরে বাইরে।
আচ্ছা, এরকমের প্রত্যেকটা ডয়ারেই সেম এরকম।
হ্যাঁ, আপনার ফুল নকশা করা, হাতে নকশা করা দেখেন, এই যে পাল্লাটাও ফুল নকশা করা দেখেন। এটাই আপনি সারা বাংলাদেশে কোনো জায়গায় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। ভাই মার্কেটে তো আমরা বেচি 23,000 24,000 টাকা, যদি আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 18,000 টাকা, 18,000 টাকা এয়ারড্রপটা।
হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে এই যে একটা, এই দেন একই এক চেক ডিজাইন, একই কাঠের তৈরি, ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ হয়, একই প্রাইস মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এই যে দেখেন, মানে একই কাঠের তৈরি, শুধু নকশা আলাদা। আচ্ছা, এগুলো কি সেম একই প্রাইসের মধ্যে নাকি? কত? 18,000 টাকা।
এই যে একটা আছে সেগুন কাঠের আলমারি, ভাই যেটা নিব 20 বছরের গ্যারান্টি, ম্যাম মতো লিখিত।
আচ্ছা, এদিক থেকে এইটার গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখে দেবেন তো? আচ্ছা, এটা তো পাল্লা দুইটা, কেউ যদি তিন পাল্লা নিতে চায়
পাল্লা দুইটা, তিন পাল্লা নিতে চাইলে দাম বাড়বে, আবার তিন পাল্লা নিতে চাইলে আপনার অর্ডার দিতে হবে।
কিছুদিন সময় দিতে হবে।
হ্যাঁ, কেলে আমরা তিন পাল্লা দোকানে রাখি না, বানাই না, কেলে দুই পাল্লাটাই চলে বেশি, দুই পাল্লাটাই সারা বাংলাদেশে যায় বেশি। আপনার এই দেখেন নকশাটা দেখেন, সাইডে তো নকশা দেখান যান, এই যে আমি পাল্লাটা খুলে দেখাইতেছি, এই নকশাটা দেখেন, ফুল বডি নকশা করা, কথা বুঝেন, দুইটা পাল্লা।
ভিতরে কি কাঠ ব্যবহার করলেন?
এই ভিতরে হলো গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, পাল্লা সাইড সেগুন কাঠ, আর দুইটা পাল্লা, এক পাল্লা সাইড হলো আপনার কোট হ্যাঙ্গার, এই জায়গায় আছে আপনি ডয়ার, নিচে আপনি কম্বল কুম্বল বাস করে থুইতে পারবেন, বড় জায়গা আছে।
এগুলো হবে গামারি। হ্যাঁ, আচ্ছা,
আর এই জায়গায় আছে আপনার হলো শাড়ি হ্যাঙ্গার, আর প্রতিটা সেল করা আছে, সেলের কাপড় চোপড় ভাঁজ করে দেওয়ার মতন স্পেস করা আছে।
ও দামটাও একটু বলে দিন ভাইয়া।
ভাই দাম একবার সীমিত দাম ভাই, মাত্র ২৮,০০০ টাকা।
আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখে আসি।
এই যে একটা আছে সেগুন কাঠের ক্যাবিনেট, 4 পাল্লা।
বেশ, খুবই সুন্দর।
এই দেখেন 2 পার্টের, ক্যারিং করতে অনেক সুবিধা। এই জায়গায় আপনি 4টা পাল্লা, এই দেখেন ভিতরে স্পেস ভালো।
এই যে দেখেন গামারি কাঠ সেগুন।
এটা গামারি কাঠ ভাই, বাইরে সেগুন ভিতরে গামারি।
আচ্ছা, এটা কিন্তু একটু,
এটা হলো আপনার 4টা পাল্লা। দেন নকশাটা দেখেন ভাই, একবার গর্জিয়াস নকশা করা।
এই যে দেখেন খুবই সুন্দর।
এই একটা নকশা যদি এলাকায় বানাইতে দেন আপনার 50-60 হাজার টাকার নিচে বানাইতে পারবেন না।
আপনারা কত রাখতেছেন
আমরা ভাই মাত্র ২৮,০০০ টাকা, 3টা ডয়ের।
এই ওয়াল শোকেসটা
হ, সেগুন কাঠের এই ক্যাবিনেটটা আপনার ২৮,০০০ টাকায় পাইবেন, আপনি ঘরে পৌঁছায় দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব, Delivery charge free.
ডেলিভারি ফ্রিতে? এরপরে কি কালেকশন দেখাবো?
এরপরে আছে আপনার এই যে আকাশমণি কাঠের খাট, এটা হলো আপনি সেমি বক্স, এটা হলো আপনি 2 ইঞ্চি মোটা, 6 ফিট বাই 7 ফিট, King size.
সাইজ কত করা আছে ভাই এগুলো? একদম কিং সাইজের। আর লেগ সাইডটা কি এইটা?
এই লেগ সাইড 2 ইঞ্চি হেড।
আর এইগুলো সিস্টেম করা আছে নাকি?
হ্যাঁ দেখেন এই যে গ্লাস আছে, বক্স আছে, হ্যাঁ হ্যাঁ নকশা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, ডিজাইনের অভাব নেই।
ডয়ার, গ্লাস এবং নকশা খুবই গর্জিয়াস। এর ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইনের অভাব নেই। ভালোবাসা তেরো গোলাপ,
আচ্ছা ভাই, এই যে এখানে তিনটা কালেকশন রাখছেন, কোনটার দাম কত টাকা?
3টা কালেকশন আছে আপনার এই জায়গায়। 3টা তন যেটাই নেবেন, দোকানে সেমি বক্স যেটাই নেবেন, দাম মাত্র ১৮,০০০ টাকা একদমে।
হ্যাঁ, মানে এক দামে, নকশা পরিবর্তন,
নকশা যেটা মন চাই এটা নেবেন, দাম একই।
দাম একই থাকবে।
সেমি বক্স খাট যেটা নেবেন ১৮,০০০ টাকা।
আচ্ছা, আমরা একটু ওদিক থেকে আরো কিছু নকশা দেখাই, যেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আসেন, এই যে একটা আছে দেখেন টপ খাট, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, কোনো কমতি রাখিনি কাজের দিকটা।
এই যে খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটাও আপনি ১৮,০০০ টাকা।
18,000।
এই যে আপনি জোড়া ময়ূর, দুই সাইডে দুই ময়ূর বসে রয়েছে, এই একটা ভাই এক ভাবি, দুইজনে দুইটা লাগবে।
এখানেও ময়ূর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নিচে কিন্তু সিস্টেম সবগুলোতেই আছে।
হ্যাঁ সব কটাতে গ্লাস আছে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটাও আপনার ১৮,০০০ টাকা।
18,000।
এই যে একটা আছে ভালোবাসার ১৩ গোলাপ, সাথে আছে 3 লাখ।
ওরে বাইরে ভাই,
ভাই ভাবি শালি তিনজনের দিয়ে দিছি, দাম একই, দাম একই ভাই, দামের দিকটা বেশি না।
এইটা কি আবার বাড়তি দাম নাকি? দাম একই। আচ্ছা, এইটা একটু দেখান আমাদের।
এই যে একটা আছে, এই যে আমি অনেকটা জিনিস আপনার বলি, এই যে এটা হলো আপনার ১.৫ ইঞ্চি, এই দেখেন ফিটনেসটা, আর এটা হলো আপনার 2 ইঞ্চি ফিটনেসটা।
জি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি ফিট,
এটাও আপনার মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা ১.৫ ইঞ্চি,
14,000 টাকায়। আচ্ছা, আর দুই এক গেলে একটু বাড়তি নিতে হবে।
দুই হয়ে গেলে ১৮,০০০। এই যে একটা আছে বড় কলস, দেখেন ভাই কি গর্জিয়াস কাজ করা, দেখেন ফুল বডি কাজ করা, কলস দেওয়া।
এদিক থেকে কিছু কালেকশন দেখান, বড় কলার। জি জি জি।
ভাই কলসের ভিতরে এত পানি ভরে রাখছি, পানি ভরতে ভরতে অন্য দেখি ভরে না। ১৮,০০০ টাকা।
আচ্ছা, এরপর একটা দেখি একটু।
এই যে একটা আছে ভালোবাসা ১৩ গোলাপ, সাথে আছে সূর্য, Semi box, হ্যাঁ এটাও ১৮,০০০ টাকা।
এটা কি ফুল বক্স না semi box? Semi box. আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? তারপর একটা দেখি ভাই, লাভের মধ্যে আবার লতা পাতা ফুল ডিজাইন করা, দাম কিন্তু একই, শুধু ডিজাইনের পরিবর্তন, ফোম কাটিংয়ের মধ্যে।
এই যে একটা আছে দেখেন লাভ, হ্যাঁ একই ১৮,০০০ টাকা। এই দেখেন জালি করা আপনার ফর্ম কাটিং, রাউন্ড মডেল, হ্যাঁ
হ্যাঁ, রাউন্ড মডেল বলা হয়। এটা হবে লেগ সাইডটা, লম্বায় 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, এটাও ১৮,০০০ টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? 18,000।
হ্যাঁ এই যে একটা আছে আপনার ভাইরাল, সেই ভাইরাল খাট সূর্য।
আচ্ছা, এদিক থেকে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন, পেছন সাইডটা দেখতে চান একটু, এই যে এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন ভাই পিছন সাইড ফুল কাঠ, কোনো পেলাই নাই ভাই, এইভাবে দেখে নিব, সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের খাটে যদি যে কিনা ঠকবে এই জিনিসই কিনে নেয়, আমার জিনিস কিনা সবাই জিতছে।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটাও ১৮,০০০ টাকা।
আর এই খানাডলি ফ্রি দিবেন।
হ্যাঁ, এই যে খানাডলি, তিনটা মাল নিলে খানাডলি ফ্রি।
এই যে দেখেন খুবই আপডেট একটা কালেকশন।
দেখেন কত সুন্দর একটা নকশা করা সূর্যমুখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে কিন্তু সুবিধা হবে।
যে যেটা নিবেন খালি একটা ছবি তুলে রাখবেন স্ক্রিনশটে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যেটাতে পাঠাই দিবেন, আমরা সাথে সাথে আপনি মাল পাঠাই দেবো, ওইভাবে মিলাই দেখে নেবেন।
এটা প্রাইসটা একটু বলে দেবেন।
এটাও আপনার ১৮,০০০ টাকা সেমি বক্স।
18,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু আরও কালেকশন আছে দেখেন, শত শত ফার্নিচার।
এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফর্ম কাটিং খাট।
এটা একদম সম্পূর্ণ একটু ফোম কাটিং করা আছে।
হ্যাঁ দেখেন, অনেক বাইরে স্যাম্পল কাজ চায় তো এই জন্য রাখতে হয়।
এটা প্রাইস কেমন রাখবেন? আচ্ছা, দাম তো একই, শুধু নকশার পরিবর্তন, যার যেটা পছন্দ হবে আপনার সেটা নিতে পারবেন।
হ্যাঁ, দাম একই ১৮,০০০ টাকা। হ্যাঁ, এই যে একটা আছে গামারি কাঠের খাট,
গামারি কাঠের। আচ্ছা, এটা তো সেমি বক্স।
৩ ইঞ্চি মোটা, এটা হলো চাপ মডেল, ১৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাপ নকশা, 17,000।
হ্যাঁ, এই যে দেখেন পরেরটা, হ্যাঁ ১৮,০০০ টাকা
আচ্ছা, একটু পরেরটা দেখেন ভাই আমাদের। এই যে এটা কিন্তু লম্বা কলস, সেমি বক্সের 18,000 টাকা। আমরা একটু ফুল বক্সের কিছু কালেকশন দেখি রতন ভাই।
ফুল বক্সের। এই যে দেখেন ভাই, এটা হলো আপনার আকাশমণি কাঠের ফুল বক্স ৫ কলস খাট, এটা হলো আপনার ২৪,০০০ টাকা।
24,000।
হ্যাঁ, এরপরে এই যে একটা আছে ভালোবাসার ১৩ গোলাপ full box, leg side head side same, এটা হলো আপনার ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
আচ্ছা, তারপরেরটা দেখি ভাই ডিজাইনটা। এটাও কি ফুল বক্স? Leg side 24,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই আছে ভালোবাসার ১৩ গোলাপ, হ্যাঁ এটাও ফুল বক্স ভাই, সেমি বক্সও রাখছি, ফুল বক্স।
এটা তো ফুল বক্স, এটা সেমি বক্স দেখে এলাম অবশ্যই।
অনেকের ভাই বাজেটে কুলায় না, অন ফুল বক্স দিতে গেলে অনেক টাকা লাগে, তারা সেমি বক্স নিতে পারবে সেম ডিজাইনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
24,000 টাকা।
এই যে দেখেন বড় কলস, দেখেন দুটো সামনে পিছে সেম ডিজাইন।
এটা কি কলস মডেলের মধ্যেই ফুল বক্স, একদম ম্যাচিং হবে।
হ্যাঁ
এইগুলোর সাথে গ্যারান্টি দেন না ভাই?
ভাই, গ্যারান্টি ২০ বছর ভাই, গুনে ধরলে লিয়ে আইবো, পাঠাই দেবো, আমরা চেঞ্জ করে দেবো।
আর যদি ঘনে ধরে 20 বছরে নতুন দিবেন তো?
হ্যাঁ, এটা আপনার ২৪,০০০ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? আচ্ছা, এছাড়া তো আর একটা আছে ভাই, এটাও ফুল বক্সের।
এরপরে এই যে একটা আছে দেখেন লাভ Full box, এটা ২৪,০০০।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 24,000।
হ্যাঁ
মানে একটা প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আকাশমণি কাঠের চার পাল্লা, হ্যাঁ ফুল আকাশমণি কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ, খালি পিছনে গর্জনে পেলাই।
দুই চাল মডেল অল শোকেস, ফুল আকাশমণি, মানে ভিতরের এই সেলফগুলো সহ। দামটা কেমন আছে ভাইয়া?
ভাই এটার এটা হলো আপনার দাম মাত্র ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
24,000 টাকা। আবার Delivery free,
delivery charge free, তিনটা মাল নিলে একটা খানাডলি ফ্রি, পাঁচটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
এবং 1000 থেকে 500 দিলেই হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানেজার দিতে হবে।
আমরা একটু সোফা সেট দেখি ভাইয়া।
এই যে সোফা সেট এই দেখেন, এটা হলো আপনার 2 2 1 5 সিট, 3 1 1 চাইলে দিতে পারবো।
এটা কয় সিটার আছে? 3 1 1 নাই ভাই। টি টেবিল দিবেন কয়টা?
টি টেবিল দিব দুইটা, বড় দুইটা, ছোট একটা, তিনটা।
ছোট বড় মিলাইয়া। আর তাহলে তো তিনটা হইলো, সিট হবে 5টা।
হ্যাঁ, এটার দাম কমে আছে ভাই, 5 সিটের মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম আসবে কত টাকা? 22,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এরপরে একটা ক্যাবিনেট আছে, হ্যাঁ কার্নিশ মডেল, দেখেন, হ্যাঁ সবই এক, খালি চালের ভিতরে বেশ কম, দামও এক, ২৪,০০০।
কার্নিশ মডেলের, খুবই সুন্দর। এটারও সিস্টেম সবই এক, শুধু এই কার্নিশ আর চালের মধ্যে। দামও কি এক? কত বললেন? 24,000 টাকা।
হ্যাঁ, এই যে হাতিসুর সোফা সেট 5টা, এই যে দেখেন, এই একটা, এই যে একটা, এই দেখেন হাতিসুর মডেলের, এরকম পাবেন দুইটা, ছোট সিঙ্গেলের লগে পাবেন টুল একটা, এই হলো তিনটা, মাত্র ২২,০০০ টাকা।
হ্যাঁ, এটাও কি 5টা আছে? এই হচ্ছে হাতিসুর মডেলের 5 সিটের সোফা। আচ্ছা, দাম কত ভাই? 22,000 টাকা।
হ্যাঁ,
আর এই এগুলোও কি সোফা নাকি ভাই?
হ্যাঁ, এটিও সোফা, এটি হলো টি টেবিল নেই না, এটা হলো ভেলভেট সিস্টেমের।
আচ্ছা, টি টেবিল নাই। কি কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম নরম
এটা হলো আপনার এই নরম, এটাতে আপনার সুবিধা কি জানেন, ওটাতে আপনার সোফায় ফর্ম কিনতে হবে, কাভার কিনতে হবে, কুল বালিশ কিনতে হবে, এটা কিছুই কিনতে হবে না।
কি? হ্যাঁ,
এটাতে আসবে, ববে, ঘুমায় পড়বে।
রেডি টু পিক আপ।
হ্যাঁ, এটাও আপনি 2 to 1 5 সিটের।
এটা কয় সিটের করা আছে ভাই? রঙের পরিবর্তন নাই, যে কোনো কালার।
কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটা হলো আপনার 15,000 টাকা, 5 সিটের সোফা 15,000 টাকা।
5 সিটের সোফা, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আরো কমের কতর মধ্যে সোফা সেট?
আরো কমের সোফা দেখাবো। হ্যাঁ, ৮,৫০০ টাকা। হ্যাঁ, এই যে ভাই, এই যে, এই যে, হ্যাঁ, এই যে পুরো 5 সিট।
কই ভাই, ওইটাই আগে দেখেন। কই কই, এখানেই কালারটা আছে।
হ্যাঁ, ৮,৫০০ টাকা ভাই, Delivery charge free.
এই সোফা সেট মাত্র ৮,৫০০, আবার delivery free.
আবারও অনেকে বলে এই সোফা সেট নিলাম ভাই, তাইলে আমি দিতে পারব না।
আচ্ছা, মানে এর সাথে আরো আনুষঙ্গিক।
অন্য অন্য মাল নিলে দেখা যায় আমি ওটার লগে আপনার পাঠাই দেবো।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, রতন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, দেখা যায় আপনার ওই মাল গেল, আপনার ওই মালের লগে আমি এটা পাঠাই দিলাম, আপনি ডেলিভারি লাগবে না, ডেলিভারি সাথেই। এটা হলো আপনার ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল।
ডাবল ডয়ারের wardrobe plus dressing table.
হ্যাঁ,
Price কেমন রাখবেন ভাইয়া?
এটা 13,000 টাকা, 13,000 টাকা, Delivery charge free.
১৩,০০০, আবার delivery free. আর এদিক থেকে এই লাইনে থেকে কিছু কালেকশন দেখান আমাদের।
কালেকশনের শেষ নাই ভাই।
এগুলো কিন্তু আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, শুধু নকশার পরিবর্তন,
এই দেখেন আকাশমণি কাঠের অর্ডার, এটা আপনার দেখেন ডয়ের তলা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই।
সবই কাঠ হবে। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 18,000 টাকা, যেটা নেবেন 18,000।
১৮,০০০। তাহলে প্রথমেও দেখছিলাম ওগুলো ১৮,০০০।
হ্যাঁ, 18,000। সেগুন কাঠের ড্রেসিং টেবিল, 5 চাল ড্রেসিং টেবিল।
ও, ৫ চাল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা টিকটক লাইট আছে, দুই সাইডে আপনার এটি ভিতরে সেল হইব গ্লাস, এই জায়গায় আপনার গ্লাস আছে, এটার ভিতরে লাভ গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ জি, লাভ গ্লাস।
হ্যাঁ, এটা হলো আপনার 17,000 টাকা, 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দামটা কেমন ভাইয়া? ১৭,০০০। ডেলিভারি কথা ভুলি নাই ভাই, সারা বাংলাদেশে।
এক চাল ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল।
এক চাল মডেল ড্রেসিং, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লাইট আছে।
এটা তো লাইট আছে। এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
11,000 টাকা, 11,000, 11,000 টাকা, Delivery charge free.
কত ভাই? এই ড্রেসিং টেবিল আবার delivery free.
এই যে একটা আছে আপনার ড্রেসিং টেবিল পাল্লা সিস্টেম।
ড্রেসিং টেবিল আছে, ব্যালকনিও আছে আবার।
হ্যাঁ, এই দেখেন।
পাল্লার ভেতরের অপশনগুলো দেখেন, অনেক কিছু রাখতে পারবেন, সাজুগুজুর জামা কাপড়ও রাখতে পারেন।
হ্যাঁ, সাইডে আপনার বেলকনি আছে, পিলার পায়া আছে, ড্রয়ার আছে, নিচে পাল্লা আছে, আবার পকেট ড্রয়ারও আছে, সবই আছে।
আর এর থেকে ব্যালকনি একটা পিলার করা আছে, নিচের দিকে ড্রয়ের পাল্লা, মানে সব কিছুই আছে। এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 14,000 টাকা।
এগুলো কি কাঠের ভাই?
এটা হলো আপনার সেগুন কাঠের শোকেস আছে, সম্পূর্ণ কমপ্লিট করে আমরা পাঠাবো।
এগুলো তো শুকেস দেখছি, রং বানিশ তো কিছুই করে নাই ভাই। দামটা কেমন রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 28,000 টাকা।
২৮,০০০ টাকা।
হ্যাঁ, এই আছে আপনার আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং, পাল্লার ভিতরে স্পেস।
এই দেখেন, এই সাইডে একটা পাল্লা, ভিতরে জায়গা আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, এদিকে আরেকটা পাল্লা আছে।
এই সাইডে আরেকটা পাল্লা আছে। এটা হলো 16,000 টাকা, 16,000 টাকা।
দামটা বললেন না ভাই? ১৬,০০০ টাকা। আর এগুলো তো শোকেস, শুধু নকশার পরিবর্তন, দাম কি একই এগুলোর?
এই যে শোকেস দেখেন, হ্যাঁ একই 28,000 টাকা।
২৮,০০০ টাকা।
এই একটা আছে সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এটাও পাল্লা সিস্টেম।
হ্যাঁ, এই দেখেন পাল্লা সিস্টেম।
এইটা প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
১৭,০০০ টাকা। এরপরে কিন্তু আরেকটা আছে ৫ চালের ঝুমকা মডেলের।
এই যে, হ্যাঁ,
এটা প্রাইস কেমন বলছিলেন জানি?
এটাও 17,000 টাকা।
17,000। এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে আছে আপনি আকাশমণি কার্নিশ মডেল ডিজাইন,
আকাশমণি কাঠের কার্নিশ শোকেস, এগুলো কিন্তু নিচের দিকে থাকে দুইটা ডয়ার দুইটা পাল্লা, উপরে থাকে চার পাল্লা, আর কেয়ারিং এর জন্য দুই ভাগে ভাগ করা যায়।
হ্যাঁ, দুইটা পাল্লা, চার পাল্লা, দুই ভাগ করে নিতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
এবং ডিজাইন অনেক কালেকশন আছে।
ডিজাইন যেটা বলবে দাম একই, 24,000 টাকা।
আচ্ছা, প্রাইস কত বলছিলেন জানি? 24,000 টাকা। আর এগুলো খাটকে আপনার দোকানের থেকে এসে নিতে হবে না আরো দুই সেট আইটেম নিলে দেওয়া যায়?
এটা অনলাইনে অর্ডার দিলেও পাবে। এই যেরকম এই যে একটা খাট আছে আকাশমণি কাঠের 5 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
মিডিয়াম এই খাট 17। আচ্ছা, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে এটি আছে আপনার করই কাঠের খাট, হ্যাঁ করই কাঠের খাট, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা হলো আপনার 6,500 টাকা।
করই কাঠের 6,500।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আর এটা এটা ভাই, এটা 8,000।
এটা হলো আপনার 8,000 টাকা। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
এটা লম্বাতে 6 ফিট 7 ফিট, একদম বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আরো ডিজাইন আছে তো, আমরা এগুলো একটু দেখিয়ে দিই। এটা দেখি ভাই, এটা এটা এত মিডিয়াম, এটা প্রায় কি বলেন ভাই?
এই যে দেখেন, এই যে, হ্যাঁ 6,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, 6,000 টাকা খাট, হ্যাঁ ফ্রি।
6,000 টাকা খাট, আবার ডেলিভারি ফ্রি। আর এগুলো 7,000।
এটা হলো আপনার 7,000 টাকা।
দেখতে দেখতে তো আমরা প্রায় শেষ পর্যায়ে আসছি।
হ্যাঁ,
এছাড়াও যদি আরও কোনো কালেকশন দেখতে হয় আমাদের দর্শকরা ভিডিও কল দিলে।
এই যে এটা হলো 8,000 টাকা।
তো রতন ভাই, যারা মূলত ঢাকা বা ঢাকার আশেপাশে আছে দেখতে চায়, দেখতে পারবে তো?
সারা বাংলাদেশ যে কোনোভাবে আপনি আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেইভাবে আপনি ভিডিও কল দিয়ে দেখতেও পারবেন।
হ্যাঁ,
যদি ভিডিও কল দেখে অর্ডার দেন আপনি মাল সাথে সাথে যাইব গা। আয়সা দেখতে চাইলে আয়সা দেখেও নিতে পারবেন, যে কোনোভাবে আপনি চান।
মানে যে কোনো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, যারা সরাসরি দোকানে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দিন।
ভাই দোকানে আসতে হলে আপনি হাজারিবাগ খানকা শরীফের সাথেই,
আচ্ছা, হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের সংলগ্নই খাজা ফার্নিচার।
হ্যাঁ বেরিবাদ খাজা ফার্নিচার।
আমরা সহজভাবে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সার্ভিস আছে। যে কোনো তিনটা ফার্নিচার কিনলেই একটা খানাডুলি ফ্রি পাবেন, পাঁচটা ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও আরও কালেকশন দেখতে চাইলে রতন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই
এরকম আরও নতুন নতুন ভিডিও বা ফার্নিচার আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে রতন ভাইয়ের এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই ভাই, যদি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে যারা অর্ডার দিব আকর্ষণীয় একটা অফার রাখবো, হ্যাঁ Special discount.
তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।